আজকে তোমাদের বিশ্ববিখ্যাত ইংরেজি শিখাবো সবাই রেডি তো নো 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 কথা বলবা ইংরেজিতে यस ওকে স্যার ঠিক আছে ক্লাস শুরু করা যাক তোমরা তো জানো আমি ট্যালেন্টেড আমাকে ফলো করবা আমার ইংরেজি উচ্চারণকে ফলো করবা ঠিক আছে এই शेफाली তুমি প্রথমে পড়ো জি স্যার স্ট্যান্ড আপ প্লিজ এখানে কি লেখছে অ্যাপল না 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 আসল উচ্চারণ করে দেখি আপল না না ন এইভাবে হয় আপুল আস্তে আপুল আপুল হ্যাঁ আপুল হইতে চাইতে চাই আবার ট্রাই করো আই মানে তোর লাগে দিন আছে নাকি না তোমাদের কত কষ্ট করে শেখাইতেছি আবার ট্রাই করো আপুল এই পারফেক্ট এই পিছনের ডাইনিটা দাঁড়াও দেখি আমি ডাইনি আরে দুষ্টুমি করছি এইটার উচ্চারণ করো তো দেখি ওয়াটার লিপস্টিক কি বেশি দিয়ে ফেলছেন ওয়াটার না এটা ওয়াটার ওয়াটার জি স্যার জিবার আগে সামনে দুই দাতের সাথে লাগবে ওয়াটার ওয়াটার ওয়াড়া নাকি জি ওয়াটার ওয়াড়া बोलते আমি সিটেঙ্গাও বুঝি ইংলিশে সিটাং মিশাইেন না এটা ওয়াতার ওয়াডা আবার কয় ওয়াডা ওয়াতার ওয়াতার হ্যাঁ বসো তুমি শাকচুন্নি তুমি দাঁড়াও জি স্যার জি স্যার কি লেখা হামবাগা তোর মাতা শাকচুন্নি জীবনে গোল গোল হামবাগা খায় নাই এটা পানি দিয়ে খায় অনেক আগে খাইছি একটু তিতা তিতা সত্যি বলছ না ফুটানি মারতেছ হ্যাঁ আমারে বলো দেখি হামবাগা কই পাওয়া যায় দেখো এটা কি তুমি তারাও জি হ্যালো জি নাম কি ক্রাশ এটা আবার কি নাম ক্রাশ না ব্রাশ পুরো নাম প্রিয়া সবার ক্রাশ বাহ সবাই তোমার উপর ক্রাশ খায় আচ্ছা এটা কি বলো এম ও ইউ টি এ তাই আরে শোনো পুরা ওয়ার্ডের উচ্চারণ মাউথ এক্সপ্রেশন কই এটা এমনি বলবো মাউথ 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 বলো দেখি সুমন ভাই পারবেন সর এটা বলেন ওইটা হ্যাঁ মাউথ দারুণ দারুণ হয়েছে হ্যাঁ আরও ছাড়াবে মাউথ ইয়ে সর বুঝছেন এই টিপু ভাই বলেন তো দেখি মাউথ লাস্ট ক্লাস হ্যাঁ লাস্টেরটা হাঙ্গারি ও না ও শীত এটাও পারে না শীত শীত হ্যাঁ আপনার দিয়ে হবে না শেফালি হাঙ্গারি জোরে হবে হাঙ্গারি কি বলতেছি বুঝতেছ হ্যাঁ হাঙ্গারি হাগলি হ্যাঁ না খাইলে না কি হাঙ্গারি হাঙ্গারি এবার হইছে এই ডাইনি তুমি বলো হাংরি না হাংরি ক্ষুধা লাগছে হাংরি না হাংরি ক্ষুধা লাগছে কথা কার ওকে তাহলে দ্বিতীয় অধ্যায় শুরু করলাম আচ্ছা শাকচুন্নেরি দিয়ে শুরু করা যাক হোয়াট ইজ দিস তারপর দিস ইজ কিছু জিনিস দেখাবো সেটাকে ইংলিশে উত্তর দিবা ওকে শেফালি আ আ এত ভাইতে কেন আপনি হোয়াট ইজ দিস ইজ সিল্কের কাপড় পারস নাট ইজ দিস ইস আছে ইংরেজি বলো কি বলে গোবর কে হ্যাঁ গোবর গরুর গোবরেরটা একটা বাদ দিলাম কোনটা জানো কুকুরের টা বিড়ালের টা হ্যাঁ সুন্দরী মেয়েরা চাকরি গাদি হয় দেখছো তোমরা চেক করো গোবর সাথী আছে